আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী, মাশাআল্লাহ, চমৎকার নাম আপনার। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। মেয়ে নাই না
মেয়ে নাই, ছেলে তিনটে।
ছেলে তিনটা, মাশাআল্লাহ, খুবই ভালো কথা। তো আপনার স্ত্রী কোথায়?
তা তো মারা গেছে একটা, একটা তো চলে গেছে
একটা মারা গেছে বলতে, একটা মারা গেছে বলতে কোনটা মারা গেছে?
ছোটোটা,
মানে দুইটা বিয়ে করেছিলেন, আর আগেরটা কি হয়েছে?
তাই তো থুয়ে চলে গেছে
এটা কিভাবে চলে গেল?
মানুষের সাথে।
মায়ের সাথে চলে গেছে। কতদিন আগে?
আট বছর।
আট বছর। আট বছরের মাঝে আপনি একটা বিয়ে করেছিলেন, তারপরে সেই স্ত্রী সংসার করছে রীতিমতো, এই আট বছর সংসার করতেছেন না কেমন?
হুম হুম হুম।
মারা গেল কেমনে?
তো ওই যে মারা গেল কেমন, কেমন কী করি, প্রতিবন্ধী, তাকে কিছু বোঝা যায় না, তখন
ও প্রতিবন্ধী ছিল, মানে অসুস্থ ছিল, কথা বলতে পারে নাই।
অসুস্থ।
ও, তা তো আপনি তো অনেক ধৈর্য ধরে তার সংসার করেছেন, তো ভালো কথা ইনশাল্লাহ। তো আপনার সঙ্গে দাঁড়িয়ে আছে উনি কে?
হুম,
আপনার সঙ্গে তো দাঁড়িয়ে আছে উনি কে?
আমার বোন
আপনার বোন। কেমন বোন?
নিজে কেমন থাকায়
নিজের বোন, মানে বড় বোন না ছোট বোন?
বড়,
উনি এখন কি আপনার মাঝে থাকে না কেমন? মানে একসঙ্গে আপনারা রান্নাবাড়া করেন বা একসঙ্গে থাকেন, এই তো?
একসাথে খাই। হুম,
ও, মানে বড় বোন আপনাকে আপাতত দেখাশোনা করতেছে। ছেলেটা কোথায়?
সেটা তো ঢাকা।
ও, আপনার স্ত্রী যে চলে গেল, কতদিন সংসার করছিলেন বড় স্ত্রী?
তা তো মেলা বহুত করছি, প্রায় ছাব্বিশ সাতাশ বছর।
ছাব্বিশ সাতাশ বছর। এতদিন সংসার করার পর আপনার স্ত্রী চলে গেল, তা আপনার কি কারণে চলে গেল এটা বলতে পারবেন?
হুম হুম। আমি তো তখন তো ইস্কা ইস্কা চালাই আর খাই দিই, ওই রংপুরে থাকি, ঢাকায় থাকি, এগুলো।
ও, আপনি বাইরে ছিলেন এক কথায়, রংপুরে থাকতেন, আসিয়ে তাকে পান নাই না কেমন?
ঢাকায় থাকি, আসি দেখি বাইক বল খুব কষ্ট, এখন ওই কারণে চলে গিয়েছে না কী কারণে চলে গেছে তা উনি জানে।
আচ্ছা আচ্ছা। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসতেন না আগের স্ত্রীকে?
তো ভালোবাসি না, আপনি গ্রামের মানুষই কইবি তো,
ওই তো, হ্যাঁ, সুন্দর কথা বলছেন। গ্রামের লোকেই তো বলবে আপনার যে আপনি ভালোবাসছেন কিনা।
আমি বলবো কেন? তা কি কী দুঃখে?
আপনার জমা জমি নেই?
জমি জমি তো আছে,
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই ভিটাটা কার?
এটা তো আমার নামে,
আপনার না, মানে আপনার সম্পত্তি এটা।
আর আমারে
তা তো আপনার সয় সম্পত্তি সবই আছে, তাহলে কষ্ট আবার কিসের?
কষ্টটা কী কী দুঃখে হইবে? তাই তো কইছি
হ্যাঁ,
কত সংসার করবেন না কি যা কয়া তো চলে গেছে। তাই
ও সংসার করবেন না বলিয়া চলে গেছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে লোকটা কথা বলতেছে ইনি অত্যন্ত সৎ মানুষ, দুর্বল মানুষ এবং তার মনোভাব খুবই ভালো। তিনি ছাব্বিশ থেকে সাতাশ বছর তার স্ত্রীকে নিয়ে সংসার করেছে। সেই স্ত্রী আবার অন্য লোকের সঙ্গে চলে গেছে, এটাই তার স্বামী বলতেছে, মিসেস মিস্টার রমজান আলী বলতেছে যে এতদিন পর তার স্ত্রী চলে যাওয়ার পরে তার সংসার যেহেতু সে চালাতে পারতেছে না, পরবর্তীতে উনি আরেকটা বিয়ে করেছিলেন। আবার সেখানেও দেখেন কত সুন্দর সহানুভূতি, উনি একজন প্রতিবন্ধীকে বিয়ে করেছিলেন, তাই না? প্রতিবন্ধী, কথা বলতে পারে না, এই তো।
হুম।
তারপরেও আপনি আট বছর সংসার করেছেন, আট বছর সংসার করেছে। দেখুন তার লোকটা কত নিষ্ঠাবান বা কত নীতিবান বা কত ভালো। না হলে একটা প্রতিবন্ধী লোকে যে কথা বলতে পারে না, ভালোভাবে রান্দিবাড়ি খাওয়াতে পারে না, তাকে নিয়ে দীর্ঘদিন সংসার করলো, তাহলে এই লোকটাকে আপনারা কি মনে করবেন? অবশ্যই নিশ্চয়ই সৎ। আর দেখুন এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই পাশে দেখেন ওরা বিল্ডিং করেছে। তার এক ছেলে, তার আরও এক ছেলে রয়েছে, তিন ছেলে যেহেতু তিনজনই ঢাকায় থাকে। বেচারা খুবই ভালো, তিনটা ছেলেই খুব ভালো। তিনটা ছেলেরই আদর্শবান চরিত্র, তাদের ভদ্র নম্র, আমি কথা বলছি তাদের সঙ্গে, এবং তারা খুবই ভালো মানের মানুষ। তার আব্বা এখন বড় অসহায় অবস্থায় আছেন। এখন এই দেখুন গরু বাছুর সব তার বাড়িতে আছে। এবং এই ভিটাটি অনেক বড় একটি ভিটা, অনেক বড় ভিটা। আপনারা চাইলে আপনাদের মেয়েকে, একটা সৎ মেয়েকে এই রমজান আলীর কাছে আপনারা বিয়ে দিতে পারেন। আপনি কি এখন বিয়ে করতে রাজি? আবার বিয়ে করবেন?
আবার বিয়ে করবো।
আবার বিয়ে কর তাহলে রমজান আলী আবার বিয়ে করবে, যেহেতু তার সংসারটা দেখতে পাচ্ছে না। তিন ছেলে বিয়ে করেছে, তিন ছেলেই বাইরে আছে তো না কেমন? মানে ঢাকা, ঢাকা আছে, তারা ঢাকায় কাজকাম বা চাকরি বাকরি করে।
ঢাকা, ঢাকা। তা কাজ কাম করে কেন আমরা তো খোঁজ নেই না,
আপনার খোঁজ নেয় না? ও মা আরেকটি ভালো কথা বলেছেন। কেন খোঁজ নেয় না ওরা? ওরা কি মনে করে যে আমার বাবার কোনো প্রয়োজন নাই, এরকম মনে করে নাকি?
খোঁজ নেন না কেন যে এখন খালি খায় আমার মাও নাই, আমার কিছু নেই, আচ্ছা তা খাটি খাও কাক দেবো, এই জন্য আমি দেয়ও না, আমার আমার কোনো সাথে লেনদেনও নেই, গানও নেই।
আচ্ছা, ও আপনার সাথে লেনদেনও নাই।
উমার করে উমরা খায়, আমি আমি করে আমি খাই
আপনি যদি ফোন টোন দেন, ভালো কিছু বলেন বা বাবা আমার এই সমস্যা বা ওই সমস্যা, তখন তারা কিছু বলে না?
না।
তারা কি তারা তার মাকে নিয়েই ব্যস্ত না কেমন?
হুম।
ও শুধু দর্শক মণ্ডলী, যদিও তার মা তার আব্বাকে ছেড়ে চলে গেছে, তারপরেও ছেলেরা তার মাকে নিয়েই নাকি ব্যস্ত, তার স্বামীর মুখে আমরা শুনতে পারলাম। তাহলে আমি মনে করি যে এই লোকটাকে একটা নীতিবান মেয়েকে দিয়ে বিয়ে দেওয়ারই প্রয়োজন, কারণ সংসারটা তার ধরে রাখতে হবে। দেখেন কতগুলো ঘর, অনেকগুলো ঘর, তার থাকার জায়গা বহুত, কিন্তু থাকার মানুষ নেই, থাকার মানুষ নেই। এই সংসারটা কে পরিচালনা করে? বেচারা একা মানুষ, তার একটি বড় বোন রয়েছে, তার সঙ্গেই থাকে।
ওটাও পাগলির মতো, সে ভালো ইয়া না, মুরব্বী হয়ে গেছে। যার কারণে আমি চাই এত সুন্দর একটা বাড়িতে যদি আপনার একটা মেয়ে দেন বা কোনো মেয়ে বা কোনো মহিলা এসে এই রমজান আলীর সংসার করে, সে সুখী হয়ে যাবে, সে সমৃদ্ধতা লাভ করবে এবং তাকে তার সঙ্গে কারো ঝগড়াঝাটি বা কাজী ঝগড়া কেউ নেই। যেটা মিসেস মিস্টার রমজান আলী বললেন যে সে তো তার স্ত্রীকে খুবই ভালোবাসে, সে কোনোদিন ঝগড়াঝাটি করে নাই বা কোনো ই করে নাই। এজন্য আমি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে আবেদন করতেছি আপনাদের কাছে, আপনারা একদম সন্দেহ ছাড়াই কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াও যদি তার কাছে আপনি মেয়ে দেন, তাহলে আমি আশা করি ইনশাল্লাহ আপনার মেয়েটা সুখে থাকবে। তো ইনশাল্লাহ আপনি যে বিয়ে করতে চান এখন, তো আপনার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? বা যেমন নতুন বিয়ে করলে কেউ যৌতুক চায়, কেউ ফার্নিচার চায় কিংবা এরকম কিছু চায়, এরকম চাওয়া পাওয়া আপনার আছে কি না?
হুম। সব কি যাবে, তাই ভালো মানুষ তার সংসার খাও।
চাওয়া পাওয়ার কিছু নেই। ও দেখেন আরও একটি সুন্দর কথা সে বলল, তার কোনো চাওয়া পাওয়া নেই। অনেকে এই যে এই লোভনীয় যুগে অনেকে আসলে মানে টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতে চায় না, কিন্তু সে চাচ্ছে তার সংসারটা বাঁচাতে, অর্থাৎ তার কোনো চাওয়া পাওয়া নেই বা কোনো পাওনা তার প্রয়োজন নেই। তাহলে আপনি
চা পাওয়া নাই তা বাদ দিয়ে আমি তো তার জন্য আমি এক পোয়া মাটি নিশ্চিন্তে আমি দিবে চাচ্ছি,
বুঝিনি এই কথাটা,
নিশ্চিন্তে আমি একশো এক পোয়া মাটি তার নামে কবলা করে দিয়ে যাবো।
তাই নাকি? মানে যে মেয়েটাকে
যেটা আমি আগ থেকেই আমি কই, যাই আসুক আমার সংসারটা দেখি যাক, তাকে আমি এক পোয়া মাটি আলহামদুলিল্লাহ তার ছয় শতক।
এক পা মাটি কয় শতককে বলে? ছয় শতাংশ মাটি, ছয় শতাংশ মাটি উনি,
তাই যদি তার হাতের ক্যাশ ট্যাশ যদি ধরিয়ে এসে তা আমার এখানে এসে সংসার করে, যদি আমার ছেলের কাছে যদি ভয় করে আমার আমি কেমন করে থাকবো কেমন করে থাকবো, তো থাকা সম্ভব নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তার ছেলে ছেলে আছে তিনটে, যদি ভয় করে তা তার কারণে আমি যদি মারা যাই বাইসেস, তার কারণে আমি তারা তার নামে আমার স্ত্রীর নামে যদি আমি এক পোয়া মাটি দিয়ে দিয়ে যাই তা তো ঠেকা নেই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর কথা। অর্থাৎ তাকে কেউ আবার এখান তাড়িয়ে দিতে পারবে না।
তাই এক পোয়া মাটি তাই নিয়ে ঘিরে ঘিরে ঘিরেও করে বাড়ি করে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা খুব ভালো উদ্যোগের কথা বলছেন। অর্থাৎ যদি আপনি মারা যান তাহলে ও ওর সংসারটা যেন দেখে শুনে খেতে পারে, মানে ওর জমি তো ওই থাকবে, ছেলেদের কি, এই তো কথা না কেমন?
হুম।
দেখছেন একটা সুন্দর কথা বলছে। তা তাহলে আমরা আশা করি যে ওই মেয়েটাকে যদি এই সংসারে পাঠানো যায় বা ওই সংসারে মেয়েটার বিয়ে দেন, তাহলে আশা করি যে এই সুন্দর সংসারটা পরিপাটি করে ধরে রাখতে পারবে। দেখুন কেউ নাই বাড়িতে, তো সংসারটাকে কে দেখে? আম গাছ, জাম গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, অনেক বড় বাড়ির ভিটা, কলা গাছ রয়েছে, কিন্তু কেউ এই বাসায় না থাকার কারণে সে একদম অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করতেছে। তা আপনারা সবাই এনার পাশে দাঁড়ান এবং এই সংসারটাকে বাঁচানোর জন্য আপনাদের সবার নিকট আকুল আবেদন, আপনারা নিঃসন্দেহে একটা মেয়েকে এনার হাতে তুলে দিতে পারেন বলে আমি আশা করি। ইনি অত্যন্ত কর্মিষ্ঠ লোক, মানে কর্মলোক আর সবসময়ের জন্য কর্ম করে, কর্মতে কোনো তার ইয়া নাই, মানে অলসতা নেই। আজকেও বলছিল যে সে প্রতিদিনে এরকম সাত আটশো বা এক হাজার টাকা সে প্রতিদিনে ইনকাম করে, সে সব ধরনের কাজ জানে। আপনি কি কি কাজ করেন?
ও আবার কাম করি আর এই কৃষিকাজ খালি।
কৃষি কাজ করেন। এখন বাইরে যান না, বাড়িতেই থাকেন?
হুম হুম। বাড়িতে থাকি মানে ওই প্রথম স্ত্রী চলে গেছে তখন থেকে আর যাই না।
ও আচ্ছা আচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, ওনার ওয়াইফ যখন চলে গেছে তারপর থেকে উনি ওনার নিজের সংসারটা নিয়েই ব্যস্ত আছে, উনি কোথাও আর যায় না, যার কারণে একাই বাড়িতে, কিন্তু সংসারটা পরিপাটিভাবে ধরে রাখবে বা গোছগাছ করে রাখবে এই ধরনের লোক নাই। তাহলে আপনার বর্তমান রান্নাবান্না কে করে দিচ্ছে?
রান্না বান্না হোস্টেলে খাই, নিজেও করি খাই।
হোটেলেও খান? আপনাদের এলাকায় হোটেল আছে নাকি অন্নদানগর বা দূরে যেতে হয়?
হুম হুম। আচ্ছা, দূরে আছে আনন্দনগর, আছে সাতদাগা আছে, কালীগঞ্জ আছে।
তা আপনার তো যাইতে আসতে তো অনেকটা খরচ করা লাগে।
তো গেল,
আপনার এখান থেকে দশ হাজার বিশ টাকা যায় যাইতে,
গেলেও কোনো দুঃখ নেই।
তারপরেও যায় দূরে যেয়ে খেয়ে আসেন, আর মাঝে মাঝে রান্না বাড়া নিজেই করে খান।
হুম।
শুধু ভাইয়েরা, এখন দেখেন আসলে পুরুষ মানুষ রান্নাবান্না করে খেতে পারে না। পুরুষ মানুষ রান্নাবান্না করে খেলে অনেক কষ্টদায়ক বিষয়, এটা সবাই জানে। আমরাও নিজেরাও যেহেতু পুরুষ মানুষ, এই ধোয়ার কাছে গেলে কত কষ্ট, ইনি যেন অনেক কষ্টে জীবনযাপন করতেছে। তাই আপনারা সবাই সহানুভূতির সাথে এনাকে একটি বিয়ের দেবেন বলে আমি আশা করি, এবং সংসারটা ধরে রাখার জন্য যতদিন পর্যন্ত এই রমজান আলী বেঁচে থাকবে ততদিন পর্যন্ত পরিপাটিভাবে সুন্দরভাবে পরিবেশটাকে গুছায় রাখতে পারে, এই জন্যই আপনাদের কাছে আকুল আবেদন রইল। ওনার স্ত্রী চলে গেছে বহুদিন হলো, কয় বছর বললেন? আট বছর।
আট বৎসর
আট বছর। তাহলে দেখেন আট বছর থেকে একটা পুরুষ এই সংসারটাকে একাই, ওই যেটা বিয়ে করেছিল ওর প্রতিবন্ধী, আবার অসুস্থ হয়ে উনি মারা গেছে, তাহলে প্রতিবন্ধী সে সংসারটাকে কীভাবে গোছাতে পারে? তারপরেও সে একা একাই এই সংসারটা গোছগাছ করে রেখে আসছে। এই
গোছের মধ্যে তার মধ্যে কোনো আর বেড়ায় ভাই বোনের অংশ অংশ কিনে নিয়েছি আমি আঠারো শতক মাটি মাত্র।
আঠারো,
আমি এটা খালি খালি নিজের খাটছি আর টাকা দিয়েছি, কিন্তু
ও দেখছেন নি কারবার? তাহলে আঠারো শতক মাটি আবার নিজে কিনছেও, ওনার স্ত্রী যাওয়ার পরেও আবার আঠারো শতক মাটি কিনছে উনি। তাহলে
খাটছি আর দিয়েছি, খাটছি আর দিয়েছি। আর এবার লাস্টে বেটা কোনো কলা নেই।
আচ্ছা আচ্ছা, পরে ওগুলো সব কলা নিয়ে এনেছেন।
হ্যাঁ,
তাহলে নিজেরাই অনেক জমি জমা করছে, তো সেদিক থেকে অন্তপক্ষে লক্ষ্য করে তার সংসারটা পরিপাটি করার খুবই দরকার। আর তার স্ত্রী তো চলে গেছে, ওনাকে আনার জন্য চেষ্টা করেন নাই আপনি? আপনার স্ত্রীকে আনার জন্য চেষ্টা করছিলেন?
ওই তো ওই বেটারা কিছু করে নিল না এই পর্যন্ত, খালি গায়ে মা মাও কানবো মা কানবো এই পর্যন্ত।
আচ্ছা, পরে আপনার মা আর আসে নাই, এই আপনার স্ত্রী আর আসে নাই, বাচ্চারা তার মাকে আনতে পারে নাই, চেষ্টা করছিল আনার,
হুম,
আনার চেষ্টা করছে, আপনি আনতেও চাইছিলেন।
চেষ্টা করছিল, চেষ্টা করছিল, তা আনতে পারেনি।
তার মানে ওনাকে কি আপনি তালাক দিয়ে দিয়েছিলেন?
আমি তালাক দিই, উনি তালাক দিছে আমাকে।
ও, উনি আপনাকে তালাক দিয়েছে। তো উনি যদি নিজের থেকে তালাক দিয়ে থাকে তো আপনার কাছে আসবে কেমন? এই জন্য হয়তো আসে নাই বা আর আসার চিন্তা ভাবনা করে নাই। তো যাই হোক, উনি আসুক কিংবা না আসুক, এখন আপনি নতুন করে বিয়ে করবেন, সংসার করবেন, এই তো কথা। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই চেষ্টা করবো যাতে আপনি নতুন করে বিয়ে করতে পারেন। উনি অন্য পুরুষের সঙ্গে চলে গেছে, যাক, তাদের সমস্যা নেই, কিন্তু অন্য পুরুষের সঙ্গে যে গেল, আপনি এটাকে কোনো খোঁজার চেষ্টা করেন নাই, আপনি নিজের থেকে খোঁজার চেষ্টা করেন নাই।
তো কী খুঁজবো? এর মার বাড়ি গিয়ে আমার নিকটে, তা আমি কী খোঁজ করবো তাকে?
কোথায় বাড়ি ওনার?
তাও নিয়ে
কাউনিয়া বাড়ি। আচ্ছা, যাক, কাউনিয়া ওনার শ্বশুর বাড়ি ছিল, উনি নিজে থেকে চলে গেছে। উনি যতটুকু খোঁজার চেষ্টা ততটুকুই হয়তো করছে, পরবর্তীতে আর করতে পারে নাই। তো যেহেতু চলেই গেছে, তাকে আর খুঁজেই বা কী লাভ হবে, এই জন্য হয়তো সে আর খোঁজে নাই। তো এখন আমরা তার পাশে দাঁড়িয়েছি, তাকে একটা বিয়ে দিতে চাই। আপনার আমরা সবাই মিলে আমরা রাজি আছি তাকে বিয়ে করার জন্য, আমরা এলাকাবাসীও রাজি আছি, এখানে আর এলাকার সঙ্গে কথা বলছি, তারা সবাই রাজি, তার ভাই ছেলেরা রাজি, তার বোন রাজি এবং ছেলেরা রাজি। সবাই বলছে যে হ্যাঁ আব্বু আপনি বিয়ে করেন, বিয়ে করে আপনার মতো করে আপনি সংসার করেন। এখন যেহেতু সবাই অর্ডার দিয়েছে, তো এখানে যদি কোনো মেয়েকে বিয়ে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ আশা করি কারো পক্ষ থেকে কোনো বাধা হবে না। আপনি আপনার বিয়ে সম্পর্কে কোথাও কোনো আলাপ করেন নাই বর্তমান, বা আলাপ আলোচনা হয় নাই?
আলাপ করছিলাম, পাউডার নাই করছিলাম, এখন কোথাও ঠিকঠাক মাইসে এসে ভাঞ্জরি দেয়।
ভাজরি আবার কী দেবে এই বয়সে, ভাজরি দেওয়ার কী আছে আপনার?
এখন ভাঞ্জরি কেমন করে দেয়, ওই তিনটা ছেলে আছে, তাহলে ছেলে তিনটার জন্যে আমি তো সংসার করিবার পাই, আমি যদি মারা যাই ডাঙে বের করে দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
তার সপ্তাহে আমি কয়া দিছি, আমার ছেলেরা যদি করে যদি তো এক পা মাটিতে তার নামে তো দিবার এসেছি, এই কারণে তো আমি এক পা মাটিতে দিবার এসেছি। তা আমি এটা বিয়ে হওয়া বিয়ে ভাঙে দিতেছে, তো দেশে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে তো এই পর্যন্ত পড়িয়ে আছি, তো কোনো দরকারই নেই, থাক।
আচ্ছা, তাহলে।